সুপ্রিয় ভিউয়ার্স, ফুলপুরে পালিত হয় 29তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও 22তম জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে আলোচনা সভা ও উপজেলা নির্বাহী অফিসার শীতেশ চন্দ্র সরকার মহোদয়ের সভাপতিত্বে উপস্থিত ছিল ফুলপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান আতাউল করিম রাসেল, সমাজসেবা অফিসার শিহাবুদ্দিন খান। উপস্থিত হয় বিভিন্ন প্রতিবন্ধী সংগঠনের প্রতিবন্ধী সদস্যবৃন্দ। বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও নির্বাহী অফিসার শীতেশ চন্দ্র সরকার।
এই দিবসটা সফল এবং সার্থক হোক, এই দিক সামনে রেখে র্যালি উত্তর আলোচনা সভায় সভাপতিত্ব করছেন আমাদের উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার জনাব সিদ্দিক সরকার। এখানে সমবায় অফিসার, সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে প্রতিবন্ধী স্কুল এবং বিভিন্ন এই প্রতিবন্ধীদের সাথে যারা জড়িত আছে সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। যে প্রতিবন্ধী আমাদের দায়িত্ব তাদেরকে দেখভাল করা, আমরা আমাদের পর্যায় থেকে যার যার অবস্থান থেকে তাদের খোঁজ খবরটা রাখবো। বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিবন্ধীদেরকে বিভিন্নভাবে প্রণোদনা, বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন। আমরা যেন এই বিষয়টাকে গুরুত্ব সহকারে সকলে দেখি, সেই কথা বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রতিবন্ধী দিবস উপলক্ষে আজকে র্যালি পরবর্তী আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আতাউল করিম রাসেল মহোদয়, উপজেলা সমাজসেবা অফিসার, আমাদের অন্যান্য অফিসারবৃন্দ, আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আগত বিভিন্ন অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সম্মানিত অনেকেই আমাদের গ্রাম থেকে এসেছেন প্রতিবন্ধী ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ব্যতিক্রম ধর্মী দিবস উদযাপন করতে যাচ্ছি এবং এটার দেখেন আজকে বিশ্ব এবং জাতীয় পার্সন বা অর্থাৎ প্রতিবন্ধী যারা আছে তাদের প্রতি যেন কোনো ধরনের বৈষম্য করা না হয়, তাদের প্রতি যেন অন্ততপক্ষে সুনজরে তাদের দিকে দৃষ্টি দেওয়া দরকার। এই বিষয়টা আমাদের বারে বারে আমাদের আলোকপাত করার জন্য মাঝে মধ্যে আমরা এটা ভুলে যাই। প্রতিবন্ধী দিবস উপলক্ষে আজকে র্যালি পরবর্তী আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আতাউল করিম রাসেল মহোদয়, উপজেলা সমাজসেবা অফিসার, আমাদের অন্যান্য অফিসারবৃন্দ, আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আগত বিভিন্ন অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সম্মানিত অনেকেই আমাদের গ্রাম থেকে এসেছেন প্রতিবন্ধী ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ব্যতিক্রম ধর্মী দিবস উদযাপন করতে যাচ্ছি এবং এটার দেখেন আজকে বিশ্ব এবং জাতীয় পার্সন বা অর্থাৎ প্রতিবন্ধী যারা আছে তাদের প্রতি যেন কোনো ধরনের বৈষম্য করা না হয়, তাদের প্রতি যেন অন্ততপক্ষে সুনজরে তাদের দিকে দৃষ্টি দেওয়া দরকার। এই বিষয়টা আমাদের বারে বারে আমাদের আলোকপাত করার জন্য মাঝে মধ্যে আমরা এটা ভুলে যাই।